সকালবেলা একটা বাইটস দিলাম যে আজকে ভাইটা আসছে, ভাই কি করো?
আমি ইঞ্জিন ভ্যান চালাই।
ইঞ্জিন ভ্যান চালায়।
হ্যাঁ,
বাইরে একটা সিম ছিল, সেটা কোথায় সিমটা ছিল, কোথাকার সিমটা ছিল?
এটা ছিল তোমার ভিআই।
ভিআই ছিল। ভিআই থেকে জিওতে পোর্ট করলাম। তা পোর্টটা আমি প্রসেস করে দিলাম। তা কেমন লাগলো বলো একটু আমাকে।
ভালো লাগলো সব দিক থেকে। এখন যেহেতু আমার ভিআইতে একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্যে আমি জিওতে পোর্ট করিয়ে নিয়েছি। তো এখন যেহেতু ভিআই এখন আর সেরকম চলছে না, নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে খুব, তার জন্য আমি জিওতে পোর্টটা করিয়ে নিয়েছি।
তা আমি বেশিক্ষণ নিই না, আমি এখন ফেস অথেন্টিকেশন তুলে দিয়েছি। এই যে ফেস অথেন্টিকেশন বলে আর কিছু নেই, এই সরি ফেস অথেন্টিকেশন না, ফিঙ্গারপ্রিন্ট বলে কিছু নেই।
হ্যাঁ।
এখন শুধু ফেস অথেন্টিকেশনের মাধ্যমে হচ্ছে। সেটা একটা ভুল বলে ফেললাম, ফিঙ্গারপ্রিন্টটা নেই, ফেস অথেন্টিকেশন। কেমন লাগলো ফেস অথেন্টিকেশন?
হ্যাঁ, ভালো ভালো।
আর কিরাম সাপোর্টটা তোমাকে আমি দিলাম, আর কিরাম বলবে দোকানটা কেমন?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, দোকানটা ভালো অবশ্যই।
অনেকে ভয় পায় যে বলে রাস্তা থেকে সিম নিলে ভয় লাগছে আমার কাছ থেকে।
না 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 না।
আমি কিন্তু দিয়ে দিলাম, সামনেই করে দিলাম। এটা কি ভয় লাগলো আমার কাছে করতে?
হ্যাঁ হ্যাঁ। না না, কোনো ভয় লাগলো না।
<laughs> এরা আসে এখানে রেগুলার দেখা হয় আমার সাথে। আমি মানে আমার লাইসেন্স আছে, আমি লাইসেন্স দিয়ে কাজ করি, আমার আইডি আছে, আইডি দিয়ে কাজ করি। রিচার্জও দিয়ে দিয়েছি, সিম ভরবে চালাবে, কোনো অসুবিধে নেই। আমি মানে ও যদি বাইরেও যায় সিম অ্যাক্টিভ হয়ে গেল, এয়ারটেলও করে গেল এর আগে, কোনো অসুবিধে নেই। ঠিক আছে, আর কিছু সাপোর্ট পাবো তোমাদের কাছ থেকে? আর কি সাপোর্ট পাওয়া যাবে তোমাদের থেকে?
না না।
মানে লোককে কি প্রচার করবে? আমি যে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রচার করবো।